হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম এবং স্বাগতম। আমি মিরাজুল হাসান মুরসালিন। তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় গাণিতিক বাক্য চ্যাপ্টারে আজকে আমাদের চতুর্থ ক্লাস। আমরা প্রথম ক্লাসে গাণিতিক বাক্য নিয়ে আলোচনা করেছি, দ্বিতীয় ক্লাসে এর গঠন নিয়ে আলোচনা করেছি, কিছু অঙ্ক নিয়ে আলোচনা করেছি, তৃতীয় ক্লাসেও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করেছি এবং এই গাণিতিক বাক্য কীভাবে লিখতে হয় তা নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের চতুর্থ বাক্যের মূল বিষয়টা যেটা হবে তা হচ্ছে মূলত বন্ধনী নিয়ে বা হিসাবের ধারাবাহিকতা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের টপিকের নাম আজকে হিসাবের ধারাবাহিকতা। এই হিসাবের ধারাবাহিকতা লিখতে যাওয়ার আগে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করে নিব। ওকে, আচ্ছা, এই পৃষ্ঠাটা আমরা আগে যোগ করি, এইবার ঠিক আছে। দেখো, হিসাবের ধারাবাহিকতা যদি বলি এবং এটা টেমপ্লেটটাও চেঞ্জ করে ফেলি, কালোতে লিখতে আমার সবসময় ভালো লাগে। চলো, হিসাবের ধারাবাহিকতা। আমরা আগে আমাদের একটা কথা বলতো মনে আছে যে আমাদের একটা সিরিয়াল বাই সিরিয়াল বাই যাওয়া উচিত, একটা সিরিয়ালের পর আরেকটা সিরিয়ালে আমাদের যাওয়া উচিত, কখনো একটা নিয়ম মেনটেন করে আমাদের চলা উচিত, ওই নিয়মটা যেন আমরা কখনো ভঙ্গ না করি। আমাদেরকে ছোটোবেলায় পড়ানো হয়েছে সেটা হচ্ছে বদমাস। তোমাদের মধ্যে অনেক বন্ধু আছে না বদমাস, বদমাইশি করে খালি, এই সেই বদমাস। এই বদমাস আসলে সেই বদমাস না, এই বদমাস হচ্ছে তোমার হিসাবের ধারাবাহিকতা শেখার জন্য। হিসাবের ধারাবাহিকতা, হিসাবের ধারাবাহিকতা শেখার জন্য। বি ফর কি? বি ফর হচ্ছে ব্র্যাকেট। ও ফর কি? ও ফর হচ্ছে অর্ডার। ডি ফর কি? ডিভিশন। এম ফর কি? মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন। এ ফর কি? অ্যাডিশন। আর এস ফর কি? হ্যাঁ, এটা তো এভাবে লিখতে হতো, এখন যা দেখছি। চলো আমরা এটাকে আর একটু কাস্টমাইজ করি, সুন্দর করি। তোমাদের যাদের পিডিএফ লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি তোমাদের হোয়াটসঅ্যাপ পিডিএফ দিয়ে দিব। লাল সবুজের বাংলাদেশ। তাহলে চলো, আর এস ফর কি? সাবস্ট্রাকশন, সাবট্রাকশন। এখন এগুলো মানে কি আসলে বলো তো? মানে কিছুই না। ব্র্যাকেট মানে তো ব্র্যাকেট, ডিভিশন অর্ডার মানে হচ্ছে অর্ডার তোমাদের পঞ্চম শ্রেণীতে এখন পর্যন্ত কোনো কাজে লাগবে না, কিন্তু অর্ডার ভবিষ্যতে কাজে লাগবে। আমরা অর্ডারটা ভবিষ্যতের জন্য কি করলাম, রেখে দিলাম। ডিভিশন, ডিভিশন মানে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, অ্যাডিশন মানে হচ্ছে যোগ, সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। তাহলে আমরা কি শিখলাম বলতো? আমাদের যদি বড় কোনো ক্যালকুলেশন থাকে, আমরা দেখব আমাদের ক্যালকুলেশনের মধ্যে কোথাও কি আছে কিনা, ব্র্যাকেট আছে কিনা। এই ব্র্যাকেটের মধ্যে আবার কথা আছে। প্রথমে প্রথম ব্র্যাকেট, একে বলে ফার্স্ট ব্র্যাকেট, একে বলে সেকেন্ড ব্র্যাকেট, একে বলে থার্ড ব্র্যাকেট। কেমন? তাহলে আমি যদি এটা ধারাবাহিকতা মেনটেন করি, তাহলে প্রথমে আসবে ফার্স্ট ব্র্যাকেট। একটা ক্যালকুলেশনে প্রথমে খেয়াল রাখবা কি, ফার্স্ট ব্র্যাকেট, দ্বিতীয় খেয়াল রাখবা সেকেন্ড ব্র্যাকেট, তারপর খেয়াল রাখবা তৃতীয় ব্র্যাকেট, তারপর খেয়াল রাখবা অর্ডার যেহেতু তোমাদের নাই সেহেতু আমরা খেয়াল রাখবো যে ভাগ চিহ্ন আছে কিনা, তারপর আমরা খেয়াল করব গুণ চিহ্ন আছে কিনা, তারপর আমরা খেয়াল করব যোগ চিহ্ন আছে কিনা, তারপর আমরা খেয়াল করব বিয়োগ চিহ্ন আছে কিনা। মন থাকবে? মন থাকবে? আশা করি মন থাকবে এই কথাগুলা। তাইলে এইটাই হচ্ছে আমাদের হিসাবের ধারাবাহিকতা। এবার আমরা একটু এইটা প্রথমে আমরা সলভ করব ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সলভ করব, তারপর আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে সলভ করব। সব যখন ওই থার্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট কাটাকাটি হয়ে যাবে বা শেষ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, তখন আমরা খেয়াল করব যে আমাদের ভাগ আছে কিনা, গুণ আছে কিনা, যোগ আছে কিনা, বিয়োগ আছে কিনা, সেইগুলো ধারাবাহিকভাবে একটা একটা করে সলভ করব। বুঝতে পেরেছি বাচ্চারা? চলো আমরা পরবর্তী হিসাবে ধারণাতে যাই। এই হিসাবগুলো আমরা কিভাবে করব? চলো তো এই হিসাবটা আমরা করে ফেলি। কেমনে করা যায়? এটাকে ফিল কিভাবে করা যায়? এটাকে ফিল করা তো যায় তো, যতদূর মনে পড়ে। না, এটা বোধহয় ফিল করা যাবে না, দরকার নেই। আমরা ধরো এটাকে স্ক্রিনশট নিয়ে ওখানে পাঠান যায়, মনে হয় পাঠান যাইতেও পারে। এটা ক্রপ করলে কি করা যায় দেখি তো। স্ক্রিনশট নিলাম, না অনেক ঝামেলা, থাক দরকার নেই এসব, আমরা এখানেই করি। চলো, আমাদের এখানে আছে 3 গুণ 14 মাইনাস 10, তাই না? ওকে, কি বলছিলাম? প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে তুমি একটা একটা করে যাবা, 3 লিখবা, দুঃখিত, 3 লিখবা, যোগ বলতো 14 দিয়া 10 দিয়া 14 বিয়োগ গেলে কত থাকে? গুড, 4 থাকে। এবং এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ছিল, আমি আবার করি, এখানে কিন্তু একটা সেকেন্ড ব্র্যাকেট ছিল, এই সেকেন্ড ব্র্যাকেটটা লিখলা। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 14 মাইনাস 10 বিয়োগ করলে 4 থাকে, কেমন? এরপর গুণ কি থাকে বলো তো? গুণ 15 দিয়া 20 বিয়োগ করলে কত থাকে? 5 থাকে, কেমন? এরপর আবার কি হয়? ও এখনও ব্র্যাকেট তো ক্লোজ হয় নাই, দুঃখিত, আমি তো দুঃখিত। এরপর প্লাসে কি করছে? 30 যোগ করছে তার সাথে, কেমন? ও তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট, উহু, তারপর ভাগ 25, তারপর বিয়োগ 4। চলো তো এটা সলভ করি তো আমরা। প্রথমে আসবে আমাদের ফার্স্ট ব্র্যাকেট, তো কাজ করা শেষ, ফার্স্ট ব্র্যাকেট সব শেষ। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আগে কাজ করতে হবে, এইটুকের মধ্যে কাজ করতে হবে। এখন এইটুকের মধ্যে গুণ আছে যোগ আছে, আমি তোমাদের কি শিখিয়েছিলাম? আগে কি গুণের কাজ নাকি আগে যোগের কাজ বলো তো? আগে কিন্তু গুণের কাজ। তাহলে 4 5 20, তাহলে এই পাশে হবে কি আমাদের, এই পাশে হবে কি, মোছা যায়, মোছলে আবার ঝামেলা। তাহলে 3 প্লাস 4 5 20 প্লাস হচ্ছে 30, যেটা মিলে কি হয় 50 হয়, যেটা মিলে কি হয় 50 হয়, ভাগ হচ্ছে 25 বিয়োগ হচ্ছে 4। এটাকে আবার করি, 3 যোগ 20 আর 30 50, ভাগ হচ্ছে 25 মাইনাস হচ্ছে 4। এখন বলো তো কোনটা আগে করব, ভাগের কাজ করব, যোগের কাজ করব না বিয়োগের কাজ করব? এই তো আমরা আটকাই পড়ছি না। এখন আমাদেরকে ভাগ করতে হবে, কার মধ্যে ভাগ করতে হবে? এই দুইজনের মধ্যে ভাগ করতে হবে। বলো তো 50-এ যদি তুমি 25 দিয়ে ভাগ করো তাহলে রেজাল্ট কত আসে? 2 আসে না? 25 দুগুণে 50, তাহলে 3 যোগ এখানে 2 মাইনাস 4। এখন যোগ করবা না বিয়োগ করবা? আমরা শিখছিলাম আগে যোগ করতে হবে, তাহলে কি হবে? 3 আর 2 5 মাইনাস 4 সমান সমান উত্তর কত? 1। কথা ক্লিয়ার? দেখছি আমরা প্রথমে বাম থেকে ডানে হিসাব করি, এই যে বাম থেকে ডানে হিসাব করি, প্রথমে গুণ বা ভাগের যেটি বামে থাকবে সেটির কাজ আগে করি, তারপর যোগ ও বিয়োগের কাজ করি। আর বন্ধনী থাকলে প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, এগুলো পড়ে ফেলছি আমরা।
এগুলো তোমাদের বাসায় হোমওয়ার্ক থাকবে, তোমরা যদি একটু নজর দাও তাহলে দেখবা এই যে প্রথমে 3, এই যে সলভ করে ফেলছে 1, দেখছো দেখছো কত সুন্দর। ওকে, এবার আমরা হিসাব করি। হিসাব করি কেমনে? আগে ভাগের কাজ তারপর গুণের কাজ, আগে ভাগের কাজ তারপর গুণের কাজ। তোমরা এভাবে করে ভাগের কাজ গুণের কাজ করবা। এই হিসাবগুলো তোমরা নিজেরা করবা। প্রথমে বিয়োগ করবা না, প্রথম কোনটা করবা বলো তো? প্রথম ভাগ করবা। আর ভাগ করতে হইলে আগে ফার্স্ট না, প্রথমে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবা। এই প্রথম ফার্স্ট ব্র্যাকেট এটুকু কাজ করবা, এটুকু কাজ করবা, করার পর দুইজনের মধ্যে ভাগ করবা, ভাগ করার পর যোগ করবা, যোগ করার পর তারপর এসে বিয়োগ করবা। কথা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এগুলো তোমাদের উপর আমি ছেড়ে দিই, আশা করি তোমরা এগুলো পারবা, না পারলে ইনশাল্লাহ আমি সবগুলো দেখাই দিব, ঠিক আছে? ওকে, পরবর্তী একটা প্রশ্ন বলছে যে একটি পোশাক কারখানায় 6432 জন পোশাক শ্রমিক কাজ করেন। এই বছর 231 জন নতুন শ্রমিক আসলেন এবং এতজন শ্রমিক অন্য কারখানায় চলে গেলেন। বর্তমানে ওই কারখানায় শ্রমিক সংখ্যা কত? এই সোজা অঙ্কটা দেখো তো, 6432 জন শ্রমিক ছিল, যুক্ত হয়েছে 231 জন, আর বাদ গেছেন 153 জন। এই অঙ্ক তো অনেক সোজা, তাই না? এই অঙ্ক তো অনেক সোজা, ঠিক আছে? আজকে আমাদের এই পর্যন্ত থাকবে, আজকে আমাদের এই পর্যন্ত থাকবে। আমরা এরপর থেকে ইনশাল্লাহ এই 4 নম্বর অঙ্ক থেকে শুরু করব, কেমন? এখান থেকে একটু অঙ্কের প্রথম মনে করো একটু ছোঁয়া আসছে, একটু মাথা কাটানোর ছোঁয়া আসছে। এতক্ষণ পর্যন্ত যা পড়ছি এগুলো তোমাদের আগের বছরেই ছিল, কেমন? আশা করি সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।